বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আমি সিদ্দিক। বন্ধুরা আমি আজকে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে খুব সহজে মোবাইল দিয়ে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট একবারের জন্য ডিলিট করবেন। বন্ধুরা ইউটিউব টিম আমার মনিটাইজেশন অন করে দিয়েছিল এবং আমি যেটা এখন আমার ভুলের কারণে সেই মনিটাইজেশনটা চলে গেছে এবং আমার কিন্তু এখন গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ডিলিট করার প্রয়োজন পড়েছে। ওকে বন্ধুরা, অনেকে আছে যে তাদের গুগল, সেটাই আপনাদের জানাবো। বন্ধুরা আমি ভুল করেছি, আমার যে এখন গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ডান হয়ে গেছে এবং মনিটাইজেশন অন হয়ে গেছে, আমার কিন্তু দশ ডলার জমা হওয়ার পরও আমি কিন্তু তাদের যে তারা যে ভেরিফাই আইডি আইডেন্টি অ্যাকাউন্ট করতে হয় বা ভেরিফাই করতে হয় একটা অ্যাকাউন্ট, সেটা কিন্তু আমি করিলাম না, আমি বুঝতে পারিনি। আমার ইমেল আসছে, আমি ওইটা চেক করিনি, না করার জন্য চল্লিশ দিন পরে কিন্তু আমার মনিটাইজেশনটা চলে গেছে।
ওকে বন্ধুরা, প্রথমে আমরা কি করব, আমাদের গুগল ক্রোম অপশনে চলে যাব। ওকে বন্ধুরা, তো দেখুন আমরা কিন্তু গুগল ক্রোমে চলে আসছি। এবার কিন্তু আমরা খুঁজব পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন, ডান সাইডে স্লিপ করলেই কিন্তু পাবেন এই যে পেমেন্ট। এবার আমরা খুঁজবো আর কি ম্যানেজ পেমেন্ট মেথড। ওকে, এই যে দেখুন আমি দেখাচ্ছি। তো আপনারা এই ম্যানেজ পেমেন্ট মেথড এটা খুঁজবেন। ওকে, ওখানে প্রেস করবেন, এই যে পেমেন্ট সেন্টার চলে আসছে। এবার কিন্তু আপনারা বাম সাইডে যে থ্রি বার অপশন, এই বারে চাপ দেবেন। ওকে, বারে প্রেস করবেন। ওকে, এবার এখানে আসবে দেখেন সেটিং, আমরা কিন্তু প্রেস করব সেটিংয়ে। ওকে, এই যে আমাদের কিন্তু যে গুগল অ্যাডসেন্স আইডি অ্যাকাউন্ট, এই যে আমাদের এই অ্যাকাউন্টটা চলে আসছে কিন্তু। এবার আমরা এটা আমরা কি করব, ক্লোজ পেমেন্ট প্রোফাইল এখানে প্রেস করব। যেহেতু আমরা এটা পার্মানেন্টলি ডিলিট করব, এখানে কিন্তু আপনার যেটা যে আইডিটা দিয়ে ওইটা খোলা সেই আইডিটা দেবেন, দিয়ে তার পাসওয়ার্ড দেবেন। ওকে, এবার এখানে কিন্তু একটা রিজন দেখাতে হবে, কারণ দেখাতে হবে যে হচ্ছে আমি কেন ডিলিট করছি। তার জন্য এই যে আমি দেখাচ্ছি, দেখুন ওখানে প্রেস করবেন, করলে চলে আসবে। তো এইখান থেকে আপনার যেতে হবে, আমি I don't don't want to give reason বা আমি কোনো কারণ দিতে চাই না। তারপরে ওইটা দিয়ে কন্টিনিউ করলাম, কন্টিনিউ করে তারপর এই যে ক্লোজ পেমেন্ট প্রোফাইল এখানে চাপ দিলাম, দিলে কিন্তু আমার এটা এখন ওকে, এটা কিন্তু আমার এখন পুরোপুরিভাবে ক্লোজ হয়ে গেছে। আমার হ্যান্ডফোনে এখনই কিন্তু একটা ইমেল আসবে, সেটা আমরা দেখলে বুঝতে পারবো। কিছুক্ষণ অপেক্ষা করুন। এই যে ইমেলটা চলে আসে গুগল পেমেন্ট, ওখানে এই যে এই যে চলে আসছে। আমারটা কিন্তু ক্লোজ হয়ে গেছে, তিরিশ দিনের মধ্যে ক্লোজ হয়ে যাবে।